আসসালামু আলাইকুম। দশ বছর পিছিয়ে রয়েছি আমি আমার ইউটিউব চ্যানেলের জার্নিতে। দশ বছর পর আমি সফল হয়েছি। দশ বছর পর আমি কিন্তু আমার চ্যানেলকে মনিটাইজেশন করাতে পেরেছি। সেই দুই হাজার চোদ্দো সাল থেকে স্টার্ট করার পর থেকে আজকে দুই হাজার চব্বিশে এসে আমি আমার চ্যানেলকে মনিটাইজেশন করিয়েছি। কেন এত লেট হলো, কী কারণে সম্ভব হলো না, এত বছর কেন নষ্ট হয়েছে, তার পুরো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I tech hasi. সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা স্কিপ করবেন না। যারা আপনারা YouTube এ content creator হতে চান, ইউটিউব social media প্ল্যাটফর্মকে আপনাদের আর্নিং সোর্স হিসাবে তৈরি করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমাদের এই সময়ে এসে আমরা যখন শুরু করি, আমরা যখন চিন্তা করি যে আমরা একজন content creator হব, আমরা চিন্তা করে করে আমরা প্ল্যানিং করি, আমরা প্ল্যানিং করে করে আমরা কাজ স্টার্ট করতে করতে সেখানে আমাদের কিছু সময় নষ্ট হয়ে যায়। আমরা কি করি, আমরা শুধু প্ল্যানিংয়ের উপরে থাকি বা করব করব করে কখনো স্টার্ট করি না। স্টার্ট না করার কারণে আমাদের যেটা হয়, আমরা পিছিয়ে পড়ি। প্রথমত আমরা স্টার্ট করতেই পিছিয়ে পড়ি, আমাদের প্রচুর পরিমাণে একটা সময় নষ্ট হয় শুধুমাত্র স্টার্ট করা নিয়ে। কেননা আমরা প্ল্যানিংই করতে পারি না, আমরা বুঝে উঠতে পারি না যে আমরা যে কাজটা শুরু করব বা YouTube এ কন্টেন্ট ক্রিয়েট করব সেই ক্ষেত্রে আমাদের কোন ওয়েতে কাজ করা উচিত বা কোন ওয়েতে কাজ করা উচিত নয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন বিগিনার্স রয়েছেন, আপনাদের যদি সামান্যতম দক্ষতা থাকে, একটা ইউনিক কাজে পারদর্শী, হতে পারে সেটা সেলাই কাজ, হতে পারে সেটা রান্নার কাজ, হতে পারে সেটা আপনার কথা বলার স্কিল, হতে পারে সেটা এডুকেশনাল স্কিল, যে স্কিলই আপনার রয়েছে না কেন সেই স্কিলকে ইউটিলাইজ করে আপনারা চাইলে ইউটিউব প্ল্যাটফর্মে সফল হতে পারেন। আমি একজন লেকচারার, আইসিটি লেকচারার। আমি কন্টেন্ট ক্রিয়েট করছি আপনাদের জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড। এই বিষয়ে পড়াশোনা করে আমি আরও অনেক আগেই কিন্তু চাইলে সফল হতে পারতাম, কিন্তু সঠিকভাবে গাইডলাইন করার মতো আমি সেভাবে কিন্তু কাউকে পাচ্ছিলাম না, বা আমার কাজ করার স্টার্টিংয়ের পরবর্তী মুহূর্তে আমি কিন্তু একদম ক্যাজুয়াল ছিলাম। That's why আমার কিন্তু ধীরে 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 টাইমটা নষ্ট হচ্ছিল এবং আমি কিন্তু সফল হতে পারছিলাম না। আমি অন্য কাজে মনোনিবেশ করেছি, এই কাজে ডেডিকেটেড ছিলাম না। আপনি যদি একজন content creator হতে চান ইউটিউব প্ল্যাটফর্মে এবং যদি সফল হতে চান, ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, ডেডিকেশন থাকতে হবে। আপনাকে একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে প্রপার এসইও করে। আপনি কোন নিশে কাজ করতে চাচ্ছেন, কোন নিশে কাজ করলে আপনার কোনোদিন কন্টেন্টের অভাব হবে না, সেইটা আপনাকে ফার্স্ট সিলেক্ট করতে হবে। এক নাম্বার নিশ সিলেক্ট করুন যে আপনি কোন নিশ ধরে কাজ করবেন, যে নিশ ধরে কাজ করলে আপনার কখনো কন্টেন্টের অভাব হবে না। যেমন ধরুন আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়াশোনা করেছি, যেখানে আমি আইসিটি বিষয়ে লেকচার দিই। এখন যদি আইসিটি রিলেটেড আমি কন্টেন্ট ক্রিয়েট করি তাহলে কিন্তু কখনোই আমার কন্টেন্টের অভাব হবে না। আপনি চিন্তা করে দেখুন আপনি কোন কাজে পারদর্শী, সেই কাজের উপর বেসিস করে আপনি আপনার নিশ সিলেক্ট করবেন, সেই নিশ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। একজন content creator হতে হলে আপনাকে আরও বিষয় সম্পর্কে জানতে হবে। বর্তমান সময়ে ইউটিউব চ্যানেল এতটাও সহজ নয়। আগে একটা সময় ছিল যখন আমি শুরু করেছিলাম, তখন হয়তো একটা কন্টেন্টকে প্রপারলি এসইও না করলেও হতো, বাট এখন বর্তমান সময়ে আপনি যদি আপনার একটা কন্টেন্টকে সার্চে নিয়ে যেতে চান, তাহলে আপনার সেই কন্টেন্টটাকে প্রপার এসইও করতে হবে। এসইও মানে কি? সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ আপনার কন্টেন্টকে সার্চে যাওয়ার জন্য বা কেউ সার্চ করলে যাতে আপনার কন্টেন্টটা দর্শকের সামনে যায়, এই জন্য প্রপার ওয়েতে আপনার কন্টেন্টটাকে সার্চেবল করে তুলতে হবে। যে বিষয়ের উপর আপনি কন্টেন্ট দিচ্ছেন সেই বিষয়ের উপরে প্রপার ডিটেলস আপনাকে লিখতে হবে। আপনি সঠিক নিয়মে একটা টাইটেল দিবেন, সঠিক নিয়মে ডেসক্রিপশন লিখবেন, একটা আকর্ষণীয় থাম্বনেল ক্রিয়েট করবেন, প্রপার ট্যাগ এবং হ্যাশট্যাগ ইউজ করবেন। এই প্রসেসগুলোর জন্য আপনি ভিন্ন ভিন্ন মাধ্যম আপনি ইউটিলাইজ করতে পারেন, আর সেই সকল বিষয় সম্পর্কে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনাকে একটু পারদর্শী হতে হবে অন্যান্য সকল সেক্টরে, যে সেক্টরগুলো ব্যবহার করে আপনি আপনার কন্টেন্টগুলোকে অনেক বেশি আকর্ষণীয় এবং দর্শকদের জন্য সার্চেবল করে তুলতে পারেন। এই সকল বিষয়ে আপনাকে একটু লার্ন করতে হবে, একটু শিখতে হবে। আর এই শেখার জন্য আপনি দুইটা সেক্টরকে কাজে লাগাতে পারেন। একটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম নিজে, যেখান থেকে কিন্তু আপনি শিখতেও পারেন, শেখাতেও পারেন। আরেকটা হচ্ছে প্রপার মেন্টর। আপনি এমন একজন মেন্টরকে খুঁজে বের করুন যিনি আপনাকে হাতে কলমে শিখিয়ে দিবে এবং যিনি আপনাকে প্রপার ওয়েতে সহজ রাস্তাটা চেনাবে, যেটার মাধ্যমে আপনি আপনার কন্টেন্টকে অনেক বেশি আকর্ষণীয় এবং সঠিক ওয়েতে কন্টেন্ট আপলোডিং প্রসেস, এসইও প্রসেসগুলো শিখে নিতে পারবেন এবং থাম্বনেল মেকিং সম্পর্কে প্রপার এক্সপার্ট হতে পারবেন, একটা আকর্ষণীয় থাম্বনেল মেকিং সম্পর্কে জানতে পারবেন। এই সকল বিষয়ের জন্য এবং কোন কাজটা আপনি করতে পারবেন বা কোন কাজটা আপনার করা যাবে না, এইগুলো সঠিকভাবে জানার জন্য একজন মেন্টরকে আপনার অবশ্যই লাগবে, যার মাধ্যমে আপনি সঠিক ওয়েতে এগিয়ে যেতে পারবেন কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে। একটু দক্ষ হওয়ার জন্য আপনাকে আরও বেশি লার্ন করতে হবে। ওই যে বললাম, ইউটিউব প্ল্যাটফর্ম শেখার জায়গা, শেখানোরও জায়গা। আপনি অনেক বেশি রিসার্চ করবেন। যে টপিকের উপরে আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন সেই টপিকটা নিয়ে আরও অন্যান্য যারা content creator, বড় বড় content creator হয়েছেন তাদেরকে আপনি ফলো করবেন। তারা কোন ধরনের কাজ করছে, কি ওয়েতে কাজ করছে, কোন ধরনের টপিক নিয়ে কাজ করছে, সেই সকল বিষয় সম্পর্কে আপনাকে রিসার্চ করতে হবে। অ্যান্ড then পরবর্তীতে আপনি এই স্টেপ বাই স্টেপ কাজ করে আপনি আগানোর চেষ্টা করবেন। দেন আপনি যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার কন্টেন্টের নিশ অনুযায়ী ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে আপনি সবসময় কথা বলার চেষ্টা করবেন। দর্শকদের জন্য আকর্ষণীয় এবং প্রপার ও সঠিক গাইডলাইনগুলো আপনি দিবেন। এই সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আপনি কিভাবে আপনার চ্যানেলটাকে রান করিয়ে নিয়ে যাবেন। এই প্রত্যেকটা বিষয়ের আগে হচ্ছে আপনাকে স্টার্ট করা। প্রথমে এই কথাটা আমি বলেছিলাম, আমি যখন কাজ শুরু করেছিলাম দুই হাজার চোদ্দো সালে, তখন কিন্তু আমি নিয়মিত content creator ছিলাম না। আমি হয়তো আজকে একটা কন্টেন্ট ক্রিয়েট করেছি, তারপর আর কোনো কন্টেন্ট ক্রিয়েট করিনি। দুই মাস পরে হয়তো আমার মনে হয়েছে আমি ইউটিউবে আরেকটা কন্টেন্ট দিব, তখন আমি আরেকটা কন্টেন্ট দিতাম। আমার সাবস্ক্রাইবার কখনো বাড়তো না। আমি চিন্তা করতাম সবার সাবস্ক্রাইবার এত হয়, তাহলে আমার সাবস্ক্রাইবার কেন বাড়ছে না? তো এই যে কাজগুলো, এগুলো কিন্তু আপনাকে জেনে বুঝে শিখে করতে হবে। প্রত্যেকে কিভাবে কন্টেন্ট দিচ্ছে, যারা অনেক বড় বড় চ্যানেলে পরিণত হয়েছে তারা কতদিন পর পর কন্টেন্ট দিচ্ছে, তাদের কন্টেন্টের কোয়ালিটি কেমন, তারা কী ধরনের কন্টেন্টে কোন ধরনের ট্যাগ, হ্যাশট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন ব্যবহার করছে, সার্চেবল করার জন্য তারা কী কী ইউজ করছে, থাম্বনেলটাকে আকর্ষণীয় করার জন্য তারা কি কি লিখছেন বা কি ধরনের বিষয়বস্তুগুলো উপস্থাপন করছেন, সেই বিষয়গুলো সম্পর্কে আপনাকে জানতে হবে, শিখতে হবে। তবেই কেবলমাত্র আপনি খুব সহজেই আপনার ইউটিউব জার্নিকে সফল করতে পারবেন। আপনি যতদিন পর্যন্ত স্টার্ট না করবেন, যতদিন পর্যন্ত অ্যাকশন না নেবেন, যতদিন পর্যন্ত আপনি কাজ শুরু না করবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনি থেমেই থাকবেন, আপনি আগাতে পারবেন না। জাস্ট স্টার্ট করে দিন, কাজ করতে করতে একাই শিখে যাবেন এবং সেই সাথে সাথে মেন্টরের সহযোগিতা নিয়ে আপনি যদি সামনে আগান তাহলে অনেক সহজেই এগিয়ে যেতে পারবেন। শুভকামনা রইল আপনাদের সবার জন্য। ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটি social media প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি সহজেই আর্ন করতে পারেন আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে। আশা করি আজকের কথাগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।